ছেলেরা যে কাজ এক হাত দিয়ে করে, মেয়েরা তা এক আঙুলেই পারে।
আচ্ছা,
ছেলেরা যে কাজ এক হাত দিয়ে করে,
এই ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখো, মজা করো, গায়ে মেখো না।
তো কেমন আছো সবাই? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে, presenting by most interesting and entertaining character chele manush। আজ এমন বৌদিকে পেয়েছি যে মুখে ভরতে পছন্দ করে, I mean হাত। তো চলো আজকে মুখে ভরে দিই, মানে হাত।
জান গো, একটা কথা বলবো? সত্যিকারের ভালোবাসার জন্য ওইও লাগে না, অন্ধকার গলি হলেই যথেষ্ট।
আচ্ছা,
সত্যিকারের ভালোবাসার জন্য নয় বৌদি, বলো তোমার ভালোবাসার জন্য অন্ধকার গলিতেই যথেষ্ট। আর বাট ধরতে পারলে এমন কেলাবে, এমন কেলাবে, এই আঙুলটার এরম আর করতে পারবে না, বুঝেছো বউ?
ভাবতেই কেমন লাগে, একদিন আমাকেও কেউ লাগাবে। ইয়ে মানে
বৌদি আর কত লাগাবে বৌদি, এবার তো লাগে লেগে লাল হয়ে গেল বৌদি।
সিঁদুর।
মানে আমিও তো বলছি সিঁদুর।
একটা সময় ঝোপে ঝাড়ে শুধু ঝিঝি পোকার ডাক শোনা যেত,
আর এখন শুধু তোমার ডাক শোনা যায় বৌদি।
जिंदगी में खुश रहना है तो लड़कियां नहीं, भाभियां पटाओ।
ওইটাই তো চেষ্টা করছি বৌদি, বলছি পড়বে গো।
ভাতার আমার নিঠুর বড় জ্বালা বোঝে না, সারা বছর বেদাস খাটে বাড়ি আইসে না।
সো স্যাড বৌদি, বাড়ি আসে না দাদা, তাই না? তো বাই the way, O sorry দাদা নয় ভাতার। তো বাই the way তোমার কটা আছে বৌদি?
हम अपने पति को लेकर उतना नहीं सोचते हैं, उतना भरोसा हमको है उस पर। हमार फाटल तो हमारे बॉयफ्रेंड को लेकर है, वो सारा भरोसे का लायक नहीं है। कुत्ता कमीना छुछुंदर।
কি বলো মারা, আবার বয়ফ্রেন্ডও আছে? তুমি তো বৌদি পুরো অলরাউন্ডার, পুরো অ্যান্টিক পিস। সত্যি বলছি, তুমি অ্যান্টিক পিস মাল আছো।
তুমি কি মনে করো তোমার বয়ফ্রেন্ড তোমাকে বিয়ে করবে? নেশায় আসো বোন, লেবু খাও।
আর তুমিও কি ভাবছো তোমার এইসব ভিডিও দেখে দেওররা ছুটে আসবে? তুমিও নেশায় আছো বাড়া, আঙুল খাও, বুঝেছো?
দুষ্টামি করবে না, বলো তো লেগ মানে কি? পাও না, বলে পা। পাও না বাবু, পা। আবার কয় পাও।
আরে বাড়া, পায়ের কথা বলছে, পা পা, বুঝতে পারছো না? পা, এই দেখো পা, এই দেখো, এই দেখো, এই দেখো, পা পা, বুঝেছো? পা, এখনো বুঝেছো কি পা?
প্রেম করলে আমার সাথে করো, আজে বাজে মানুষের সাথে প্রেম করলে কাঁদতে তো হবেই, তাই না?
কি বলো বৌদি, ডাইরেক্ট অফার? ঠিক আছে, আজে বাজে লোকের সাথে করলে কাঁদতে হবে, কিন্তু তোমার সাথে করতে গেলে তো মুখে দিতে হবে, I mean হাত, হাত।
কেউ সোজা হয়ে ঘুমায়, কেউ বেঁকা হয়ে ঘুমায়, আর আমার এক্স সবার সাথে ঘুমায়, ঠিক আছে?
বৌদি তোমার আবার এক্সও আছে? তুমি তো বাড়া পুরো খাতারনাক প্রোডাক্ট।
সঠিক বলেছেন।
14 তারিখের ব্যথা নিয়ে 15 তারিখে পরীক্ষা দিতে পারবি তো বান্ধবী?
বৌদি তোমায় দেখে মনে হচ্ছে তোমার এই 14 তারিখের এক্সপিরিয়েন্সটা খুব ভালো করেই আছে, তাহলে তুমি একটু শিখিয়ে দাও কিভাবে পরীক্ষাটা দেবে।
পেন নিয়ে বেশি ঘাটাঘাটি করলে আলু তো বেরোবেই, তাই না?
আর যদি খুলে বেশি টেপাটেপি করো তেল তো পড়বেই, তাই না? আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। ভিডিওটা বেশি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এরকম মুখে আঙুল ভরা বৌদি যদি আরও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।